बिन बुलाए मेहमान हम लोग आ गए हैं।
অনেকগুলা ফুতলা আছে।
আমি যা দেখি তোমরা কি তা দেখো।
হাই বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছে। তো নতুন একটা ভিডিওতে তোমরা সবাই welcome জানাই। তো আজকে আবারও একটা রিসেপশন আছে, রিসেপশন মেকআপে রওনা দিলাম। তো আমার সাথে আছে আজকে অ্যাসিস্ট্যান্ট প্রিয়া। তো তারপরে আমরা গাড়ি লেগে অপেক্ষা করতেছি। তো এখানে সিদ্ধি আশ্রমায় পড়ছি, তারপরে গাড়ি লয়ে লেছি, রিজার্ভ লইছি কারণ অনেকটা দূরই। তো আমার আরেকটা অ্যাসিস্ট্যান্টের লেগে অপেক্ষা করতেছি। এই দেখো অ্যাসিস্ট্যান্ট আইতাছে, অ্যাসিস্ট্যান্টের লেগে অপেক্ষা আছে। আর প্রিয়া কইতাছে বলে গরম গরম, মানে তাই বলে গরমই লাগতেছে। আমি তো মানে ফুল ড্রেস পইরা বাড়িছি, আমি ভাবছি গরমটা কমই দিব, বাট তারপরে দিই মা গো মা যেই গরম, আর দেখো মা গো কি হাসি দিছে, মানে কি আনন্দ, চিরঞ্জিতের কি আনন্দ। আর এদিকে একটা পুচকু সোনা পাই গেছি, মানে যে দাদাটা আমরা গাড়ি দিয়ে লয়ে যাবো ওই দাদার বেবিটা বউ। তো খুবই মানে আমার তো বাচ্চা দেখলে তোমরা জানো আমি খুবই মানে আনন্দ পাই, খুব ভালো লাগে এরা একটু কোলে টোলে নিতে। তো প্রথমে কিন্তু কোলে নি না, একটু বাইল টেল দিয়ে দেয়, হয়তো টেল টেলায় চাইতেছে। খুবই মিষ্টি, খুবই মিষ্টি। ক্যামেরাটা অন করলে কি আসে। তো চলো এরপরে আস্তে আস্তে আমরা সোজা বিয়ে বাড়িতে যাবো, তোমরা লগে চলো।
দিয়ে সিস্টেম ডাউন নামতাছি, ডাউন ডাউন। রাস্তাটা সুন্দর হয়, কিন্তু বৃষ্টি আইলে পিছলা খাই পড়লে একদম ইয়ানতে সুদা হিয়ানো যাবো। আর ইয়া প্রিয়ারা যদি ঠেলা দি প্রিয়া কিন্তু সুদা যাইব গা। চিরঞ্জিত চিরঞ্জিতরা দিলে তো চিরঞ্জিত উড়া গিয়া পড়বো। চিরঞ্জিত কেমন লাগতেছে?
ভালো
ভালো লাগতেছে। যাক, হাসি মুখটা যাতে হাসি মুখে আমরা বাড়ি এড়িয়ে পারতো না, তাই পড়ছি বিয়া বাড়িতে। এখন সুদা বোর লগে যায় কথা কই, ঠিক আছে? দুঃখের বিষয় তোমরা এখনো বউ দেখাইতে পারছি না, কারণ বউ খুব তাড়াহুড়ায় আছে, দৌড়াইতেছে। তা আমরা আইয়া বইছি, এটা ওইদিকে প্রিয়া বইছে। চিরঞ্জিত, চিরঞ্জিত কেমন লাগতেছে?
ভালো।
তোমার কত ভালো লাগছে? চিরঞ্জিত কেমন লাগতেছে? প্রিয়া কেমন লাগতেছে?
ভালো।
ভালো, এখন পর্যন্ত ভালো, ঠিক আছে।
হুম।
তো টাইম আসলো, প্রথমে টাইম আসলো তিনটা, তারপরে হ্যাঁ টাইম দিছে সাড়ে তিনটা। তো সাড়ে তিনটার সময় আয়ে পড়ছি, কিন্তু এখন দেখা যাক কটার থেকে শুরু করি, মানে এক্সপ্রেশনটা যাতে নষ্ট না হয় এটাই প্রে করি। মন মতন ঠিকঠাক মতন, কারণ ওর স্পেশাল দিন স্পেশালভাবে সাজাতে পারলে আমরাও খুশি, ঠিক আছে। ওর এখনও গড়বড় আইছে না, স্নান করাইবো তারপরে আইবো, দেখা যাক কিতা হয়। দেখাম, অপেক্ষা করবো দেখ। বউ তো পাইছি না, কিন্তু বউর শাড়ি পাইছি, বুঝছো? তো আমার আজকের ব্রাইডের শাড়িটা দেখো কি সুন্দর, মানে একদম রেড কালারও না, একটু মেরুন টাইপের না, পার্পলও না, পিঙ্কও না, আবার রেডও না, একদম মেরুন টাইপের, খুবই সুন্দর। তো বউ পাইছি না, শাড়ি পাইছি। তখন শাড়িটারে আগে কই গুছিয়ে গেছে লই, কারণ বউ তো খুব দৌড়া উড়া তারা উড়াই আছে। বউ আয়ক, তারপরে আবারও দেখামু, আবারও কইতেছি, তোমরা কথা দিতেছি আমি বারে বারে বউ দেখামু।
ঠিক আছে চলো শাড়ি ঠিক করি। আচ্ছা কৌসা, এখানে তোমরা একটু ফুতুলটি দেখাই, হ্যাঁ। তারপরে একটা প্রশ্ন আমার মনে তোমরা লেগে, এখানে অনেকগুলা ফুতলা আছে, আমি যা দেখি তোমরা কি তা দেখো? দেখো কি দেখো না কো? আমি দেখতাছি। আচ্ছা দেখতেছো তো, আমি দেখতেছি দুইটা পুতুল রাগ করছে। তো আসাই কই ভালো করে দেখো কই রাগ করছে। এই দেখো, তোমরা নিশ্চয় অনেক খুঁজতে পাইছো না, আমি যাই। এই তো তাই না কেমন রাগ হয়ে দিছে। উমা গুমা মনটা কি খারাপ। ওই তো এটা কি এমনি সেতে রয়েছে, এটা নিশ্চয় খানা খুঁজছিল, ম্যাগি টেগি খুঁজছিল, ম্যাগি দিছে না, ওই তো ফাটা চলাই না সেটা মানে হয়তো খেলতেও খেলতে যাইতে পার দিছে না, করছে যে যাইস না কোনো ঘুমা, এলাকা সেইটা কেমন রয়েছে দেখো। আর এটা একটা মন খারাপ। কি গো কিতে হয়েছে তোমার? কি গো কিতে হয়েছে তোমার? তুমি এমনি হয়েছে গেলে গিয়া বলি বলি। রুমটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্রাইডের রুম না, বা মনে হয় ব্রাইডের জেডিমনির রুম আর কি। দেখো তার ঘর আবু আছে, বুঝাইতেছে কত খেলনা গো। ওরে বাবরে বাবরে বাবরে, কি সুন্দর সুন্দর। আন্টি তোমরা রুমের ফুতলাটি ফটো টটো লইছি, ভিডিও লইছি, অসুবিধা আছে নি? কি গো তারা শুনে না। তোমরা রুমের ফুতলাটির ভিডিও লইছি। আচ্ছা যাক, তারা তো আমার মিশন পাই লাইছি। এটা কেমন রয়েছে? অবশেষে আমার ব্রাইড পাওয়া গেছে, খুবই মিষ্টি একটা ব্রাইড। কিন্তু চুল্লি ভিজা, অনেক চুল শুকাইতে শুকাইতে যাইব টাইম চারটা বাজে অলরেডি, ঘড়ি কাটা দাও চারটা বাজে। মানে আটটার আগে, সাতটা আটটার আগে রেডি করতে পারলে এলো। বর্ষা ঠাকুর বর্ষা, চুল যে ভিজাইছে অনেক নিয়ে আমি একটু দুশ্চিন্তায় আছি, ডায়ারও আনছি না, কারণ আমি কালকে ওই জিনিসপত্র বাড়িতে নিয়ে আসি, আজকে কইছে ডায়ার আনতাম, বাট ডায়ার তো আর স্টুডিওতে যাওয়া হয়েছে না, সব ডায়ার বাড়ি স্টুডিওতে।
মানে দাও,
তোমার কাছে দাদা হয়েছে যে পুরোটা খাইতাম। আজকে তোমার বিয়া
টায়ার্ড লাগতেছে।
টায়ার্ড লাগতেছে, কেমন সাজবা কো, কেমন ইচ্ছা তোমার সাজার?
তোমার পুরোপুরি তোমার ইচ্ছা। আর শুধু চুল একটু ওয়েভি করে দিবা।
এখন শুকাইলে ওয়েভ করা যাইব, না শুকাইলে তো কিটা করবো আমি বুঝতেছি না। তারা বাড়িতে একটা ডায়ার নাই, আমিও আনলাম না, আমি কি করতাম।
আচ্ছা আমি তো ফোন করে দেখতেছি পাওয়া যাবে।
হ্যাঁ তোমার বৌদি দাদার কাছে আছে নাকি?
দেখতেছি।
আশি ক আশীর্বাদের সাজ ও তো রিভিউ দিছে, তারপর আবার একটু ক আশীর্বাদের সাজটা কেমন?
আশীর্বাদের সাজ তো সবাই পছন্দ করছে।
এখন দেখি আজকে আজকেরটা কেমন হয়।
আজকে সাজ।
ওই যে বর্ষাটা যাতে আমি মানে ফুলফিল করতে পারি, আমার একটা ভিতরে ভয়, দেখি কি হয়।
মাথায় কি একটু বরফ পায় না অবস্থা।
ঠিক আছে, চলো বাই।
যদি ব্রাইড সাজাইতে গিয়া দেখো যে ব্রাইডের চুল ভিজা, তখন ইনস্ট্যান্ট কী করবা, ঠিক আছে? একটা নলেজ শেয়ার করি তোমার সাথে। স্ট্রেটনার, আমরা যে ক্রিম স্ট্রেটনার যদি না নিয়ে যাও, ড্রায়ার যদি না নিয়ে যাও, যদি ক্রিম পাত থাকে, ক্রিম পাতটা দিয়ে চুলটার একটু হালকা আয়রন করবা। আয়রন করলে দেখবে হিটে চুলটা শুকাইব। শুকানোর পরে তোমরা ক্রিম্পিং করে নেবে, দেখবে অটোমেটিক চুলটা শুকিয়ে যাবে। তবে এটা ভিজা চুলে কিন্তু কীভাবে ক্রিম্পিং করাটা ঠিক না। তো কী করার আছে, ইনস্ট্যান্ট তো কিছু করার নাই, কারণ ফাঁকার নিচে বসায় তুমি কতক্ষণে তুমি এ চুল শুকাইবা, কারণ তোমার তো টাইমলি রেডি করতে লাগবে ব্রাইড না। আর হ্যাঁ, ফুললি ভিজে আছে, ফুল পুরো মাথা ধুয়ে আইছে। তো এটা কথা আসলো যে যাতে চুল না ভিজায় বা আরও আগে স্নান স্নান করার। ব্রাইড কী করছে, আমরা আসার পরে স্নান করছে, মিনিমাম এক দেড় ঘন্টা পরে ব্রাইড আইসে আমরা যাওয়ার। তো কিছু করার নাই, আমি এভাবে চুলটা শুকাইলাম। তো তোমরা সাথে এই নলেজটাও শেয়ার করলাম, আশা করি তোমরা কাজে দিব, ভালো লাগবো।
কি জালে যদি দেখছা, বরফের কথা কইছি, প্রথম হলো বরফ নাই, অন পুরা বাড়ি চলে আইছে। অন আমি কিছু হের মুখে লাগামো, কিছু আমার মুখে লাগামো, আর তুমি আইয়া তোমার মুখেও লাগামো। তুমি লাগাইবা?
মা ওই ওই ঘরে যাবে না।
বাবা, এই খাওয়ান যাবো, খাইতে মন চাইলে খাইতে খাইবি তোরা।
তা হাসি মজা করতে করতে কিন্তু কাজ করতে লাগে, কারণ বেশি সিরিয়াসভাবে কাজ করলে কিন্তু মাইন্ড টাইন্ড আবার ঠিক থাকে না। তো এইখানে আমি প্রথম মেকআপ স্টেপ শুরু করছি, আইসটা দিয়ে সুন্দর করে স্কিন প্রিপারেশনটা শুরু করে দিলাম। আর এখানে দেখো, এরপরে আবার ফুল মোটামুটি মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এখন কলকা করুম, লিপস্টিক পরানো বাকি রয়েছে, ল্যাশ পরানো বাকি রয়েছে, আর হেয়ারস্টাইল শাড়ি পরানো বাকি রয়েছে। শাড়ি তো ড্রেপিং করে রাখছি ওই। তো লুকটা দেখো, আমি একটু নিচ লোয়ার ল্যাশে কাজলটা একটু মোটা করে দিছি। আমার কাছে ভালো লাগতেছে, তোমার কাছে কেমন লাগে জানাবে। এখানে কলকা কমপ্লিট হয়েছে। তো এখানে আবার চিরঞ্জিতে হাতে কলকা করতেছে, কারণ আমার ব্রাইডের মেহেন্দিতে প্রবলেম আছে। ওরা আশীর্বাদের সময় যখন মেহেন্দি করছিল আর হাতে খুবই প্রবলেম হয়েছে, তারপরে ডাক্তারও দেখাইতে লেগেছে। তো সে কারণে কইছে যে দিদি আমি বিয়ের সময় কলকা করবো। আমি বলছি ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তো এইখানে আবার আরেকটা দিদিও সাজতেছে, মানে ব্রাইডের বৌদি মেবি না জানি মামি। তো ও সাজতেছে, ওর বেসটা আমার স্টুডেন্টে করতেছে, ও অ্যাসিস্ট্যান্ট আমার করতে পারো। মানে ও কিন্তু ওরা কিন্তু আমার সবসময় হেল্প করো। অনেক সময় তোমরা ওরার কাছে সাজতে চাও না, বাট ওরা অতটা খারাপ সাজা না যে কারোর ভূত বানায় দেয়, ঠিক আছে? তোমরা ভরসা করে সাজতে পারো। তোমরা অনেক সময় ভয় পাও যদি আমি সিঙ্গেল তারারে তোমরা বাড়িতে পাঠাইতে চাই বা তোমরা সার্ভিস দিতে যদি তখন কই তোমরা সাজতে চাও না, কিন্তু আমার সাথে সবসময় কাজ থাকলে আমি কিন্তু একা সবগুলো কাজ করি না, তারা আমার সাথে সবসময় সহযোগিতা করে, ঠিক আছে? ওর ফাইনাল লুকটা দেখো। আর ওর মোটকটা কিন্তু ওর নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব চয়েসে। আমার ইচ্ছা আসলো না এমন মোটকের, বাট ওর চয়েস কী করার আছে, ওর ওর কাছে ভালো লাগছে, ঠিক আছে? তো আমার কাছেও ভালো লাগছে, তোমরার কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ওর লুকটা কেমন লাগছে, ঠিক আছে?
তো মেকআপ এখানে ফুল কমপ্লিট, কেমন লাগছে কও?
দারুণ, স্যাটিসফাইড।
তো ওর ক্লোজ থেকে মেকআপটা দেখায়, তোমরা জানাবা কেমন হয়েছে। নামার টাকা নিচে না টাকা।
তো বোর লগে যে দিদিটা সাজছিল, এই দিদিটার লুক হইলো ফাইনাল। এটা কেমন লাগছে জানাও, আমার স্টুডেন্টে সাজাইছে, খুবই সুন্দর লাগছে, তোমরা জানাও কেমন লাগছে।
এই হলো আমরা বাজার। এবার তারা গুছানোর দায়িত্বে আছে। যাক একটা সোফা বানানো ভালো হয়েছে না? হ্যাঁ সোফাটাও, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, ভাঙবে না ভাঙবে না। দেখো কত সুন্দর করে গুছাইতে আছে। একটা জিনিসের যাতে না ভাঙে তাহলে তোরা ভাঙ গেলাম।
বাংলা লাগাইলাম।
হ্যাঁ নটা বাজে, সারা খুলিয়া হালটা গেছে গা, কিরম লাগতেছে?
কয়টার সময় আসছিলাম? কয়টা? কয়টার সময় আসলাম?
ও জায়গা গো, তোমরা রাগ হইয়া থাকো না জায়গা, তারা রাগ হয়ে রয়েছে। রাগ কি লেগে রাগ হয়েছে বুঝি না, ওনারা আর কই জায়গা। টাটা, মাথা ঠিক করে দিতেছে। চলো আমরা গুছানে গেছে, নিজে ব্যাগে সেল লাগাও।
লাগাইছি তো।
হুম ঠিক আছে চলো। বাবা মা গো মা, কি পরিশ্রম পরিশ্রম। আমরা বাড়ির দিকে যাইতেছি বন্ধুরা। ও মা গো, কারেন্ট আছে গো, কারেন্ট আছে, দেখছো কত বাজে কারেন্ট গেছে আইছে।
এই বেইমানি আমরা লোক হইছে কারেন্টের যন্ত্রণা।
জিয়ানা যায় জিয়ানা যায় ইয়ানে হয়। তো দিন শেষে ভালোই তারা এখন বাড়ির দিকে যাই। তারা বলে সামনে বিয়া বাড়ি দিয়ে বিয়া বাড়ি যাইতেছে, তাহলে বড় বিয়া গিয়া দুইটা ফটো তুলুম, কারণ বাইক ফটো তুলছি তো ভালো হয়েছে না। চলো যাই। बिन बुलाए मेहमान हम लोग आ गए हैं। বোট হইতে টোয়াইতে দ আমরা বিয়া বাড়িতে। কেমন লাগছে সাজ্জা?
ভালো, নাইস।
ভালো, নাইস। বই কে শেষ বউ আড়ালেছি।
তো বউ খুঁজতে খুঁজতে একদম বিয়া বাড়ি অবধি আই পড়ছি। এরপরে বউর কয়েকটা ফটো নিলাম, ভিডিও নেওয়ার আর টাইম পাইছি না, কারণ বউর বন্ধু বান্ধবী যারা আছে সব টাইম না কিচ্ছা লয়ে গেছে গা বউরে, তো ভিডিও নিতে পারছি না। আর এদিক দিয়ে আবার জামাই আয় পড়তেছে, তো যাক ফটো নিয়ে নিলাম দুই একটা, তোমরা লগে শেয়ার করলাম।
জামাই আছে গো, তারা জামাই আছে, জামাই জামাই লাইন
গুড নাইট নিয়ে দিছিলাম, আবার আইছি।
না, এটা মিডলে ঢুকাই দেবো। জামাই লাস্ট <coughs> আমরা বিয়া বাড়িতে বাড়ি গেছি, তবে বিয়া বাড়িতে লইছি না, দোকান থেকে না। হ্যাঁ, কারণ জামাই অন I হতেছে, তো আমরা হ্যাঁ অসুস্থ লাগতেছে, তো আইসক্রিম খাইতে আসি, আইসক্রিম খাই মাথা ঠান্ডা করতেছি, মাথা খুব গরম হতেছে।
চোখটা কেমন কেমন রে?
মা বোমা অন কেমনে পাইছে ওইটা ঠিক করছি না, না গো ঠিক করছি না কিটা কেমনে যাম মনে করতে না খাইলে মাথা ঠিক করলে তারপরে যা কি করা যায়।
হ্যাঁ শেষ, টাটা। হ্যাঁ দাঁড়াও।
হুম টেস্ট নি কেমন?
হুম
ঠিক আছে, এই ভিডিওটা বড় করি না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা কেমন লাগছে, সাজটা কেমন লাগছে, ঠিক আছে, ভিডিওটা মানে সাজটা কেমন লাগছে, ঠিক আছে, tata,
good night,
good night, good night, good night, good night, good night, good night.
good night, good night, tata.